নমস্কার, আজকে তুলা রাশি সম্পর্কে বলবো। শনিদেবের নক্ষত্র পরিবর্তন, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব অবস্থান করবে এই জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে একদম আঠারোই মে। তারপরে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন রেবতী নক্ষত্রে চলে যাবে। তো শনি নক্ষত্র পরিবর্তন, শনি তো হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ষষ্ঠ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এতদিন ছিল, এবার নিজের নক্ষত্রে চলে আসবে। কোন দিক থেকে লাভ দিবে তুলা রাশিকে, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে দেবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, শনি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এতদিন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র ছিল, এবার নিজের নক্ষত্রে আসবে উত্তরা ভাদ্রপদ। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে আসে তখন তো এমনিতেই বলবান হয়ে যায়। আজকের আলোচনাটাতে আরও তিনটি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু, এই তিনটি গ্রহকে নিয়েও বলতে হবে, কারণ এই চারটি গ্রহই কিন্তু বেশি সময় ধরে একটি রাশির উপর থাকে। তো গ্রহদের পজিশন এমন হয়েছে যে শনিও নিজের নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতিও নিজের নক্ষত্রে, আবার রাহুও নিজের নক্ষত্রে অবস্থান করছে। তারপরে তো এদিকে কেতু, কেতু অবস্থান করছে লাভের ঘরে, লাভের ঘরে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনিতে, আবার উনত্রিশে মার্চ কেতু আবার নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে মঘা নক্ষত্রে। এরকম কিন্তু অবস্থান হতে যাচ্ছে, অর্থাৎ চারটি গ্রহ কিন্তু নিজের নক্ষত্রে থাকছে। আর এগারোই মার্চে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে। তো যাই হোক, এই যে অবস্থানগুলো, অবস্থানটা যথেষ্ট ভালো অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। ষষ্ঠ ঘরে শনি এমনিতেই কারক হয়, প্রবল শত্রু অন্তর্যোগ তৈরি করে। এর আগে আমি একটি ছোট্ট শর্ট ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে শনি যখন ষষ্ঠ ঘরে অবস্থান করে তখন কি হয়, সুযোগ দেয় লোককে, বুঝায় ভাই যা আবার হয়ে গেছে ছেড়ে দে। তারপর যখন হয় না তখন শনি নিজের মারাত্মক খেলা শুরু করে। তো ষষ্ঠ ঘরে শনির এরকম প্রভাব হয়। রাহু যদি থাকতো তাহলে তো রাহু করতো কি, শুধু দুর্বল জায়গাটা খুঁজে বেড়াতো যে কোথায় এর দুর্বল জায়গা রয়ে গেছে। আর মঙ্গল যদি থাকতো তো কিছু বুঝতো না, মারামারি, গন্ডগোল, ফাটাফাটি এগুলো তৈরি হয়ে যেত। তো বিভিন্ন গ্রহের বিভিন্ন রকম। তো শনির এখানটাতে থাকা, ষষ্ঠ ঘরে থাকা মানে প্রবল যেরকম শত্রুহন্তা যোগ তৈরি করে দেওয়া, সেরকম কিন্তু দিশাও তৈরি করে দেওয়া, যে দিশা পেয়ে যাবে, নিজেকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার একটা দিশা পেয়ে যাবে, যে অমুক রাস্তাতে যাব, তমুক রাস্তাতে যাব, সঠিকভাবে যেতে পারবো। এটা কিন্তু বোঝায় শনি থেকে এই ষষ্ঠ ঘরে যে বিশ্লেষণ। শনি তো এক কথায় ধীরগতিতে চলা গ্রহ, ধীরে ধীরে চলবে এবং বুদ্ধি নিয়ে চলবে, সাবধানে চলবে, ধীরে সুস্থে চলবে। অতএব ষষ্ঠ ঘরে শনি খুবই কম পরাস্ত হয়, এ শত্রুদের পরাস্ত করে ফেলে, চারিদিক থেকে মানে সমস্যা তৈরি করে ফেলে। তো যাই হোক, এগুলো নিয়ে পরে আলোচনা হবে একদিন ভালো মতন করে। তো আজকে যে নক্ষত্রটার কথা বলবো, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এমনি শনি থেকে কি বোঝায়? দায়িত্ব, কর্তব্য, সেবা, শ্রম, এগুলো জিনিসকে বোঝায়। শনি হচ্ছে অনুশাসন প্রিয়, ন্যায় প্রিয়, কর্মফলদাতা, এগুলোই তো বোঝাচ্ছে শনি। তো শনি এবার যে নক্ষত্র অবস্থান করে তো নিজের নক্ষত্র, তো এখানে তো বোঝার ব্যাপার রয়েছে কি যে এই নক্ষত্রটার কি গুণ রয়েছে, সেই গুণটাই কিন্তু ফুটাবে শনি এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ তুলা রাশিতে শনি উচ্চ হয়ে যায় এবং রাশির উপর প্রভাব ফেলবে এই সময়কালে শনির এই নক্ষত্র অবস্থান। অর্থাৎ নক্ষত্রকে বুঝতে হবে যে নক্ষত্র কি বলতে চাচ্ছে। গ্রহ যে নক্ষত্রে অবস্থান করুক সেই নক্ষত্রের গুণটাকে উঠাবে। যেমন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যের ঘরে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রটা কি? যে একাগ্রতার নক্ষত্র, এখানটাতেও একাগ্রতা চলে আসছে। তারপরে রাহু অবস্থান করছে শতভিষা নক্ষত্রে, হিলিং পাওয়ার, শিক্ষার জায়গাটা বিশেষভাবে উঠে আসছে।
তারপরে এবার শনি পূর্বাভাদ্রপদে ছিল, তো পূর্বাভাদ্রপদে যখন ছিল যে নিজের দৈহিক কষ্টকে কষ্ট না মনে করে সে লক্ষ্যের দিকে পৌঁছে যাওয়া, এটাও বুঝাচ্ছিল। এবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে চলে এসেছে। তো উত্তরা উত্তরা ভাদ্রপদ কি বুঝাচ্ছে? উত্তরা ভাদ্রপদকে বুঝতে হবে যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রটা অ্যাকচুয়ালি কি কি জিনিস, কি করতে বলছে শনি এখানটাতে, সেই জিনিসগুলো করতে হবে। এবং শনির যে ঘরের অধিপতি, শনি তো পঞ্চম ঘর এবং চতুর্থ ঘরের অধিপতি। চতুর্থ ঘরটা হচ্ছে মকর রাশি, সাধারণ রাশি, পঞ্চম ঘরটা হচ্ছে কুম্ভ রাশি, তার মূল ত্রিকোণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘর অবস্থান করছে, অর্থাৎ দুটি ঘরকেও বিশেষভাবে প্রভাবিত করবে। তার সাথে যে তিনটি দৃষ্টি, প্রথম যে তৃতীয় দৃষ্টিটা পড়ছে সেটা অষ্টম ঘরে পড়ছে, বৃষ রাশিতে পড়ছে। তারপরে যে সপ্তম দৃষ্টি সেটা পড়ছে দ্বাদশ ঘরে, এবং দশম দৃষ্টি যে পড়ছে ধনু রাশিতে, দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশিতে পড়ছে। এই ঘরগুলোকেও প্রভাবিত করবে। আবার দেবগুরু বৃহস্পতি আসল খেলা খেলছে, দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে এই তুলা রাশির উপর। অর্থাৎ শনি যে রাশিতে উচ্চ হয় সেই রাশির উপরই দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে। সেরকম দেবগুরু বৃহস্পতি আবার নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, ভাগ্যের ঘরে অবস্থান করে, ভাগ্যের ঘরে অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। সেরকম আবার দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে দেখছে সেই শনির রাশিকে কুম্ভ রাশি, যেটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি, এবং ওই রাশিতে আবার রাহু অবস্থান করছে। রাহুর উপর দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে। তাহলে কি হচ্ছে যে শনি আর রাহু এই সময়কালে সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির দায়িত্ব চলে এসছে। অর্থাৎ এই যে নক্ষত্রের যে পরিবর্তন, এই নক্ষত্রের পরিবর্তনে ফাটাফাটি রেজাল্ট পাবে এই তুলা রাশি। চারিদিক থেকে একটা উন্নতি, জয় জয়কার চারিদিক থেকে তৈরি হচ্ছে। নক্ষত্রের গুণটা তুলবো তো তার আগে এগুলো তো বলে না ভালো। তো দেবগুরু বৃহস্পতি এ সময়কালে কি হচ্ছে, শনির মূল ত্রিকোণ রাশিকে যেরকম দেখছে, সেরকম শনি যে ঘরে উচ্চ হয় সে রাশিকে দেখছে এবং নিজেরও মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা, আর শনির দশম দৃষ্টিতে থাকে কর্মের ফল। তো শনি যেরকম দশম দৃষ্টি দিয়ে দেখছে, সেই পরাক্রম পুরুষার্থ যে ধনু রাশিকে দেখছে দশম দৃষ্টি দিয়ে, অর্থাৎ গুরু দেখছে শনির মূল ত্রিকোণ রাশিকে যেরকম, সেরকম শনিও দেখছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে। কত সুন্দর সমন্বয় তৈরি হয়েছে। কিন্তু সর্বশেষ যে নক্ষত্রে, সেই নক্ষত্রেরও প্রভাব এই সময়কালে উঠে আসবে। এটাই হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের যে মেন ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে এটা হচ্ছে ছাব্বিশতম নক্ষত্রের বিস্তার হচ্ছে তিনশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে তিনশো ছিচল্লিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। এটা মহাকাশে বিস্তার, যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে। এবং একে এই নক্ষত্রকে বলা হয় সমৃদ্ধশালী নক্ষত্র। এটা এমন একটি নক্ষত্র যে এই নক্ষত্রের মানে জলধারাতে গাছপালা বেড়ে ওঠে, অর্থাৎ বিকাশের নক্ষত্র, সমৃদ্ধশালী বিকাশের নক্ষত্র এক কথায় বলতে গেলে। যে উপরে যে জলধারা পৃথিবীতে নেমে এসে গাছপালা যেরকম বেড়ে ওঠে, সেই নক্ষত্র কিন্তু এই নক্ষত্র, এটা সমৃদ্ধিশালী নক্ষত্র। এই নক্ষত্র থেকে এই জিনিসটা বোঝায় যে আমরা কোনো কাজ করতে গেলে বাড়ির গুরুজন গার্জেনের সাথেই তো আলোচনা করি, কারণ তারা জীবনটাকে বেশি দেখেছে, উপলব্ধি করেছে বেশি, তাদের অভিজ্ঞতা সবসময় বেশি। তো সেই জিনিসটা যে এটা এতটাই ধীরশীল নক্ষত্র যে যেখানটাতে তোমার যে কাজ করবা সেই কাজের যে বিশ্লেষণ, যে তুমি সেখানটাতে নিজে মাতব্বরি না করে সেই কাজটাকে সঠিকভাবে করার জন্য যেখানটাতে যেটা প্রয়োজন হচ্ছে সেটাই তোমাকে করতে হবে এবং ধীরে সুস্থে করতে হবে, এটাই কিন্তু বুঝায়। একটা অভিজ্ঞ লোক কোনো সময় কিন্তু নিজের কর্মক্ষেত্রে পারাপারি করবে না, ধীরে সুস্থে সুষ্ঠুভাবে এগোবে, এটাই কিন্তু সেই নক্ষত্র। এদের বিশ্লেষণ করার ক্ষমতা যথেষ্ট থাকে এবং এদের ডিসিশন নেওয়ার ক্ষমতা যেটা, সেটা দেরিতে হলেও কিন্তু এদের মনের মধ্যে সেই আক্ষেপটা থাকে না। যে কোনো ডিসিশনের ব্যাপারে এরা কিন্তু হাজারবার চিন্তা ভাবনা করেই তারপরে কিন্তু এগোয়। এটা হচ্ছে সেই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বলা হয় একটা কথায় সমৃদ্ধশালী। এরা সমাজে মান সম্মান পদ খ্যাতি সমস্ত কিছু অর্জন করে নিজের কর্মের দ্বারা। সমাজ এদেরকে মনে রাখে, এদের কর্মের জন্য মনে রাখে এবং এদের ডিসিশন নিয়ে মানে এগিয়ে যাওয়া যায়, মানে যারা এদের কাছ থেকে ডিসিশন নেয় তারা কিন্তু এগিয়ে যাওয়া যায়। এদের মানে হিসাবের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, এরা নিজেদের জীবনটাকেই হিসাবের মধ্যে নিয়ে ফেলে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। যার জন্য উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা ম্যাথামেটিক্সের চরম ভালো হয়। এরা মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলে, অঙ্কের দিকে প্রচণ্ড পটু হয়। এরা জীবনটাকে হিসাবের মধ্যে ফেলে দেয়, এক এক টাকার হিসাব রাখে এই উত্তরা ভাদ্রপদ। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মানে সৌভাগ্যশালী নক্ষত্র এক কথায় বলতে গেলে। জাতিকাদের মা লক্ষ্মী অন্নপূর্ণার সাথে তুলনা করা হয়েছে। উত্তরা ভাদ্রপদ জাতিকাদের বিবাহের জন্য বহু মানে জাতক ইচ্ছা প্রকাশ করে, কারণ কি যে এরা যেই ঘরে যাবে সেই ঘরে কিন্তু মানে সমৃদ্ধি করিয়ে দেয়। এই নক্ষত্রের যে মানে সিম্বল জ্যোতিষশাস্ত্রে সেটা হচ্ছে ওয়াটার অফ স্নেক, জলের উপর একটি সাপ, যে সাপের নিচের কোমরের অংশ হচ্ছে সাপের মতন, উপরের অংশ হচ্ছে দেবতার মতন, আহির বুধন না, নবম রুদ্র অবতার এক কথায় বলতে গেলে। শেষ নাগ, যে নাগের উপর স্বয়ং শ্রীহরি বিষ্ণু শয়ন করছে, তো সাপের উপর যে লালনকর্তা পালনকর্তা শ্রীহরি বিষ্ণু শয়ন করছে, তাহলে যে সাপটার উপর যে মানে শয়ন করছে তার তাহলে মানে ধৈর্যশীল কতটা, যে স্বয়ং যে মানে ঈশ্বর তার উপর শয়ন করছে, তাহলে সেটা কতটা ধৈর্যের ব্যাপার, কতটা মানে ধৈর্য, তারপরে একাগ্রতা, সেই জিনিসটা উঠে আসছে এই নক্ষত্রের মাধ্যমে। তো সেটা কিন্তু বুঝতে হবে। যার জন্য এটাকে বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকের সাথে তুলনা করছে, যে পৃথিবী আগে দেখে ফেলেছে, যার অভিজ্ঞতাটাই সব থেকে কাজে লাগবে, সেই রকম জিনিসটা বুঝাচ্ছে। অর্থাৎ একটা ধৈর্য, গুণ, অভিজ্ঞতা এগুলো বুঝাচ্ছে। আর এখানটাতে যে হিসাব ক্যালকুলেট এই কারণে চলে আসছে যে দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর শনির কর্ম আর শনির ন্যায় বিচার, তো ন্যায়ের তো হিসাব হয়, তো সেই জন্য এরা কিন্তু খুব পটু হয় এবং বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও এরা কিন্তু সংযমী জিনিসটা হয় এদের মধ্যে থাকে। এরা সহজে কিন্তু নিজের হোদবুদ বুদ্ধি এগুলো কিন্তু হারাতে চায় না, একদম ঠান্ডা মাথায় যেটা করবে সেটা কিন্তু ঠান্ডা মাথায়। অর্থাৎ এই নক্ষত্র এটাই বুঝাচ্ছে সময়কালে এই তুলা রাশিকে যে তুমি কর্মক্ষেত্রে অবশ্যই তুমি সাকসেস হবা, কিন্তু তোমাকে যে কাজটা করতে হবে সেই কাজটা কিন্তু তোমাকে ঠান্ডা মাথাতে ধীরে সুস্থে তোমাকে করতে হবে, তাহলে তুমি সাকসেস হবা।
তুমি এই তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, সেরকম হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। তো চতুর্থ ঘরের অধিপতি জায়গা জমি সয় সংক্রান্ত ব্যাপার চলে আসছে, ভূমি সংক্রান্ত কাজ। চতুর্থ ঘর থেকে বন্ধু বান্ধব দেখায়, তাহলে তুমি বন্ধু বান্ধবদের কথায় বলে যে কোথাও ইনভেস্ট করে দিলা, সেটা করলে চলো, তোমাকে বিবেচনা করতে হবে ভালো মতন করে। ডকুমেন্টেন্সি কাজগুলো তোমাকে কাগজপত্রকে মূল্যায়ন করতে হবে, কারণ শনির যে দশম দৃষ্টি সেটা তৃতীয় ঘরে পড়ছে। তৃতীয় ঘরটাই হচ্ছে ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘর, অর্থাৎ কাগজপত্রকে তোমাকে পাত্তা দিতে হবে। এবং তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে। অষ্টম ঘর হচ্ছে কি গভীর বিশ্লেষণ, এটাও কিন্তু বিশ্লেষণ এবং মেডিটেশন, ঈশ্বর সাধনা, ধর্ম, এগুলো দিক থেকে তোমাকে কর্ম করতে হবে, তোমাকে সেবা দিতে হবে ধর্মের প্রতি, তোমাকে ধর্মপথ থেকে কর্ম করতে হবে। এই সময়কালে কর্মসূত্রে তোমার বিদেশ যাত্রাও হবে, সেখান থেকেও তুমি উন্নতি করতে পারবা। চারিদিক থেকে একটা উন্নতি, একটা সমৃদ্ধি বয়ে নিয়ে আসছে এই সময়কালে এই তুলা রাশির। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন, শনিজাত দ্রব্যের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, লোহার ব্যবসা, তারপর চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, এগুলো ব্যবসা। এছাড়া দেবগুরু বৃহস্পতির সম্পর্কিত ব্যবসাতেও বিশেষ লাভবান হবে, যেরকম সোনা, চাঁদি, পিতল, তামা, ব্রোঞ্জ, এই সমস্ত কাজের দিক থেকে বিশেষ লাভবান থাকছে। শিক্ষার দিকটাও এই সময়কালে উঠে আসছে, যারা গভীর শিক্ষার সাথে জড়িত রয়েছেন, কারণ অষ্টম ঘরে শনির দৃষ্টি পড়ছে এবং শনি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, শিক্ষার জায়গাটা। সেরকম পিতামাতাদের আবার সন্তানের প্রতি যে দায়িত্ব কর্তব্য, সেই জিনিসটা উঠে আসছে এই সময়কালে। পঞ্চম ঘর থেকে আবার সে সরকারি বেসরকারি কর্মটাকে দেখায়, তো সেই সমস্ত কর্মেও কিন্তু স্থায়ী আসছে, যাদের পার্মানেন্ট কর্ম ছিল না, যে কোনো জায়গাতে কাজ করছে বেসরকারি কোম্পানির এসে বের করে দিবে, সেখানটাতে পার্মানেন্ট একটা স্থায়ী জব পেয়ে যাওয়া, যারা কর্মের সন্ধান করছেন সেই সেই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ এটা স্থায়ী জিনিসটাকে বোঝাচ্ছে, ধীর স্থির জিনিসটাকে হচ্ছে বুঝাচ্ছে এই নক্ষত্র। শনি থেকে এবার সেবা বুঝায়, ধর্ম বুঝায়, কর্ম বুঝায়, অনুশাসন বুঝায়। তো ষষ্ঠ ঘরে শনির এই অবস্থান, তো শনি এখানটাতে কোন উপাচার, এখানটাতে কি কিসের সেবা বুঝাচ্ছে? এখানটাতে এই অসুখ বিসুখের ঘরে যারা দীর্ঘদিন ধরে অসুখ বিসুখে পড়ে রয়েছেন, ট্রিটমেন্ট করাতে পারেন না, ওষুধপত্র কিনতে পারেন না, তাদের কিছু দিয়ে সাহায্য করো, তাহলে সেই সেবাটা কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, অর্থাৎ ধর্মের প্রতি সেবা করো, ঈশ্বরের সেবা করো। যে সমস্ত মন্দিরে আলো জ্বলায় না, পরিষ্কার নয়, অপরিষ্কার, সেই মন্দিরগুলো পরিষ্কার করো, শনি অটোমেটিক ভালো হবে এবং ভালো রেজাল্ট দিবে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। কর্মজীবনে অনেক কিছু ভালো সংকেত এই সময়কালে পাওয়া যাচ্ছে। যে যেই কর্ম করুক সেই কর্মেই কিন্তু বিশেষ উন্নতি, কিন্তু কর্ম করতে গেলে তোমাকে ধীর ঠান্ডা মাথায় করতে হবে, প্রত্যেকটা কর্মের হিসাব রাখতে হবে, যেরকম আয়ের হিসাব থাকবে সেরকম ব্যয়ের হিসাব থাকবে। এবং এই সময়কালে শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে দ্বাদশ ঘরে, কোর্ট কেস মোকদ্দমায় এরা এই ক্ষেত্রে কিন্তু জয়ী হবে এই সময়কালে এই তুলা রাশি। এবং তুলা রাশির ক্ষেত্রে দশম দৃষ্টি পড়ছে আবার সেই তৃতীয় ঘরে, অর্থাৎ কাগজপত্র, ডকুমেন্টেন্সির কাজ, জায়গা জমি সংক্রান্ত বহু কাজ, বড় বড় কনস্ট্রাকশনের কাজ, বহু বড় বড় টেন্ডার জীবনে পেয়ে যাওয়া, যেটাতে তুলা রাশির ভূত ভবিষ্যৎ নির্ভর করবে, এই সমস্ত কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সন্তানের দিকটা উঠে আসছে, তবে উচ্চশিক্ষা জায়গাটা খুব ভীষণভাবে উঠে আসছে এই সময়কালে শনির। খুবই একটা তাড়াতাড়ি ভিডিও আসবে, যেটা হচ্ছে রাহু নবাংশ পরিবর্তন করে নেবে। রাহু তো নিজের নক্ষত্রে চলে আসছে, এরপরে তুলার এবার অন্য শনির নবাংশে প্রবেশ করবে।
তো তার ভিডিও আসবে পঁচিশ তারিখ থেকে যেটা, তো সেই জিনিসগুলো যখন আসবে তখন অটোমেটিক শনি আরও বলবান হবে, তো সেই সময় অন্যরকম আলোচনা হবে। তো কিন্তু এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র এটাই কিন্তু বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে ছেলে খেলা নয়, কাজ করতে হবে সজাগভাবে, দায়িত্ব নিয়ে, অনুশাসন প্রিয় হয়ে, অনুশাসন, সময়কে মূল্য দিয়ে, ধৈর্য না হারিয়ে এগুলো দিক থেকে মেনটেন করে চলতে হবে এবং তার সাথে আলস্যকে ত্যাগ করতে হবে, সেবা করতে হবে, সেবা দিতে হবে, সমাজের প্রতি সেবা দিতে হবে। ষষ্ঠ ঘর রোগ রিপু রুই ঋণ, যারা ঋণের চেষ্টা করছেন বহুদিন ধরে তাদের ঋণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে শনির এই অবস্থান, অর্থাৎ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে এই সময়কালে। বাড়ির ভিত স্থাপন এই নক্ষত্রে, তারপর স্থিরজনিত কাজ, যেখানেতে স্থায়ী একটা কাজ, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আর গণ্ডগোল, অশান্তি, বেআইনি পদ্ধতি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, ন্যায়ের সঙ্গে থাকতে হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে তুলা রাশির ক্ষেত্রে। যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মঙ্গলবার করে বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং তার সাথে জটাওয়ালা নারকেল দান করবেন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন। এবং সন্তানের দিক থেকে কিন্তু বিশেষভাবে দায়িত্ব পালন করতে হবে তুলা রাশির পিতামাতাদের দিকে, কারণ এটা বললাম সবার লাস্টে, কারণ রাহু অবস্থান করছে তো ইন্টেনশনটা ভালো দিতে হবে। শতভিষা নক্ষত্রে থাকলে সে সন্তানরা কিন্তু একটু বিগড়েও যায় যদি বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে, অতএব এই জায়গাটা একটু বিশেষ করে দেখতে হবে, তাহলে কিন্তু বিশেষ ভালো রেজাল্ট করতে হবে পড়াশোনাতে। কারণ শতভিষা নক্ষত্রটাও কিন্তু যথেষ্ট ভালো নক্ষত্র, অনেকের বিচার অন্যরকম করে, কিন্তু শতভিষা নক্ষত্র হিলিং পাওয়ার প্রচণ্ড থাকে। এরা যেরকম বড় বড় ডাক্তার হয় সেরকম কিন্তু আবার ওষুধও আবিষ্কার করে, যদি আবার বইও লিখে, বড় বড় অধ্যাপক যেরকম হয় সেরকম কিন্তু আবার বড় বড় বইও লিখে। এটা হচ্ছে শতভিষা নক্ষত্র। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।